বন্ধুরা, কোথাও গিয়ে ধূমকেতুর ক্রেজ জাস্ট জাস্ট নেক্সট লেভেলে কিন্তু কোথাও গিয়ে পৌঁছে গেছে। আজকের দেবদা এবং শুভশ্রী একসঙ্গে একটা কিন্তু ভিডিও পোস্ট করেছে এবং দেবদা কিন্তু অলরেডি শুভশ্রীকে কিন্তু মোটামুটি ট্যাগও কিন্তু করেছে এবং তার ফলে কি হয়েছে বিষয়টা, ভিউজ হু হু করে কিন্তু মানে বাড়ছে এবং একটা মারাত্মক লেভেলে কিন্তু ভিউজ গেইন করে ফেলেছে। এবং তার সঙ্গে সঙ্গে যে বিষয়টা, এবারে কিন্তু কোথাও গিয়ে ধূমকেতুর প্রোমো আসছে বা ধূমকেতুর টিজার আমরা যাকে বলি সেটা কিন্তু আসতে চলেছে। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel Deep exclusive. ধূমকেতু নিয়ে প্রচুর ভিডিওস আসবে, এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো বিষয়টা হচ্ছে অলরেডি আজকের কিন্তু সকালের দিকে দেবদা পোস্ট করে দিয়েছে যে ধূমকেতু আর ডিলে হচ্ছে না, ফোরটিন্থ অফ অগস্টে কিন্তু কোথাও গিয়ে ধূমকেতুটা আসছে এবং দেব এবং শুভশ্রী যে একসঙ্গে মিলে এই প্রমোশনটা কোথাও গিয়ে করলো সেটা দেখে বস কিন্তু কোথাও গিয়ে ভালো লাগছে। তো সেই পার্টিকুলার ভিডিওটা আমি দেখলাম সকালের দিকে যখন ছাড়ে তখন মোটামুটি কাছাকাছি ওয়ান মিলিয়ন মতো ভিউজ ছিল। তো দেব এবং শুভশ্রীর যে ক্রেজটা সেইটা জাস্ট নেক্সট লেভেলে কিন্তু কোথাও গিয়ে জাস্ট পৌঁছে গেছে এবং সেই জন্য কিন্তু এতদিন পর সেই আহ জুটি যখন ফিরছে আবির আর পূজা, তো সেক্ষেত্রে এটা একটা আমাদের কাছে নস্টালজিয়া কিন্তু কোথাও গিয়ে। তো সেই জন্য কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে এটার ক্রেজটা মারাত্মক লেভেলে যাওয়ার জন্যই কিন্তু এটা প্রায় এখন আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি তখন কিন্তু থ্রি মিলিয়ন ভিউজ কিন্তু কোথাও গিয়ে ক্রস করে গেছে। এবং এটা শুধুমাত্র আমি বলছি কিন্তু ফেসবুকের যে ভিউজটা তার কিন্তু আমি বলছি, এবং এছাড়াও কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু ভিউজ রয়েছে। তো সেক্ষেত্রে এটা একটা ভয়ঙ্কর লেভেলের রেকর্ড এবং মানুষ এটাকে পছন্দ করছে। দেব এবং শুভশ্রীর যে কম্বিনেশনস সেটা কিন্তু কোথাও গিয়ে বুঝতে পারে মানে আমরা বুঝতে পারছি। তো দ্বিতীয়ত একটা বিষয়কে নিয়ে কথা বলবো যে ধূমকেতু টিজার, ধূমকেতু টিজার কিন্তু কাটছে বা ধূমকেতুর প্রোমো কিন্তু কাটছে দীপায়ন রয়, যে কিনা এর আগে দেবদার সঙ্গে কিন্তু কাজ করেছে এবং বহু প্রজেক্টের যে প্রোমো বা টিজার কিন্তু দীপায়ন রয় কিন্তু কোথাও গিয়ে কেটেছে। এবং আজকে যখন দীপায়ন রয় সেই পার্টিকুলার ভিডিওটাকে শেয়ার করে তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সে বলছে যে এটার যখন প্রোমো করব, তার মানে কি এটার তাহলে প্রোমো বা টিজারের কাজ কিন্তু খুব শীঘ্রই হয়তো শুরু হবে। তো সেক্ষেত্রে যদি তাই হয় তাহলে মনে হয় কোথাও গিয়ে দারুণ কিছু আমরা প্রোমো বা টিজার কিন্তু কোথাও গিয়ে দেখতে পাবো। তার কারণ দীপায়ন রয় প্রচন্ড ভালো কিন্তু টিজার কাটে বা প্রোমো করে বা ট্রেলার কাটে বা গানের যে সমস্ত এডিটিং গুলো আছে, I think গান করে কেন আমি শিওর নই, বাট টিজার এবং ট্রেলার তো করেই। তো সেক্ষেত্রে ধূমকেতুর প্রোমো বা টিজার হয়তো খুব শীঘ্রই হয়তো আসবে, হয়তো জুলাইয়ের ফার্স্ট উইকের মধ্যে হয়তো টিজার চলে আসতে পারে, দেখা যাক কবে আসে। বাট I think এটাই আমি কিন্তু কোথাও কি প্রেডিকশন করছি। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।